নরসিংদীর কাঠালিয়ায় মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য দ্বারা একাধিক শিক্ষার্থী বলাৎকারের শিকার। নরসিংদীর মাধবদীতে মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য ও স্থানীয় ফরহাদ টেক্সটাইলের মালিক মোহাম্মদ সেকান্দার আলী নামে পঞ্চাশ ঊর্ধ্ব এক ব্যবসায়ীর বিরুদ্ধে মাদ্রাসার একাধিক শিক্ষার্থীকে বলাৎকারের অভিযোগ উঠেছে। অভিযুক্ত সেকান্দার আলী নরসিংদীর কাঠালিয়া ইউনিয়নের খড়িয়া এলাকার মৃত কফিল উদ্দিনের ছেলে ও স্থানীয় দারুল কুরআন ও সুন্নাহ জবেদ আলী ভুইয়া সালাফিয়া মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য। এলাকাবাসী ও মাদ্রাসা কমিটির লোকজন জানান, স্থানীয় একটি মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য ও এলাকার প্রভাবশালী ব্যক্তি হিসেবে পরিচিত সেকান্দার আলী নামে একজন গত তিন চার দিন পূর্বে মাদ্রাসার এক ছাত্রকে প্রলোভন দেখিয়ে তার বাড়িতে ডেকে নিয়ে বলাৎকার করে। বিষয়টি এলাকায় জানাজানি হলে মাদ্রাসার আরও চার থেকে পাঁচজন ছাত্র তার দ্বারা বলাৎকারের শিকার হওয়ার কথা জানালে এ নিয়ে এলাকায় তুলপাড় শুরু হয়। এলাকার নেতৃস্থানীয়দের ছত্রছায়ায় বর্তমানে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে বলেও জানান তারা। তবে সেকান্দার আলী প্রভাবশালী হয় তার বিরুদ্ধে এলাকার কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। রবিবার সরেজমিনে এবিএস টিভির টিম ঘটনাস্থলে গেলে সাংবাদিকদের আগমনের বিষয়টি টের পেয়ে মাদ্রাসার শিক্ষক পরিচালনা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সেকান্দার আলী ও তার পরিবারের লোকজন বাড়ি ছেড়ে পালিয়ে যায়। পরে মাদ্রাসা শিক্ষক পরিচালনা পরিষদের সদস্য ও সেকান্দার আলীর মুঠোফোনে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও তাদের পাওয়া যায়নি। এইদিকে বলাৎকারের শিকার শিক্ষার্থী ও তার সহপাঠীরা এই চরিত্রহীন সেকান্দার আলী ও তার প্রশ্রয়দাতাদের অতিবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আমার একবার জ্বর আইছিল, দাদা ইয়া সেখানের মাস্টার লয়ে গেছে ওষুধ আনতে আসি বাবা। আমি শাহজালাল কালেকশনে যাবো, দিন আসলে কালেকশনের দিন বাবা যাবো গেছি ঘরে আপনার হ্যাঁ দিয়া কয় তুই যাই গিয়া, আমি হ্যাঁ ভাতা দিয়ে আইতেছি বাইক এমনি কথা হইতে আইতেছি আইতেছি ঘরে আইসি ঘর আইসি ঘরে তানি কয় পাঞ্জাবি কই পারলাম কই কে লেগে ঘরওয়ালা এই খারাপ কাম করছে।
সেকান্দর মাস্টার ইয়া মাদ্রাসা থেকে নিয়ে গেছিল তার বাড়িতে, বলছিল ইয়া দূরেতে ছুটি নিছে দশ মিনিটের লাগিয়া। পরে পরে আমি গেছি, পরে একটু আমার বাড়িতে কাজ আছে, পরে গেছি, সাইকেল মেহমান হয়েছে, পরে গেছি, পরে পরে ইয়া আমার লগে একটু কাম কর, পরে কাম করছি, পরে কাম করছি, পরে পরে আমার না নিচের তলাত নিয়ে দরজা আটকায় পরে আমার আমাকে ছাড়ে না, পরে পরে আবার আমার মন দিয়া আমাকে খারাপ আমাকে খারাপ কাম করছে, আমি তার উপযুক্ত বিচার।
একদিন যেন বন্ধ দিছিল, ঘরে আমরা খেলতাছি, ঘরে সেখান ধরা আইয়া যেন ডাক দিছে, ডাক দিছে, ঘরে গেছি গেছি ঘরে আমার এইতে কইতাছে কইয়া ইয়ারে লুয়ে গেছে, এন লুয়ে গিয়া এখন ঘরে লুয়ে গেছে, লুয়ে গিয়া গান তুলতাম খুলি না, পরে আমরা আয়া পড়তাম চাই, তা আইতে দেয় না, আমার টান্দা দুইরা রায়। তো আমি আইতাম চাই, আইতে দেয় না। পরে আমার ভোতা মোটা ইত্যা করছে, পরে না আমার অন্য আমার বেগাত করে আমি যাইনি। আমরা শাস্তি চাই।
আমরা চাই।
আমরা আমরা তার শাস্তি চাই।